সহি ঈমান লাগবে। ঈমান আনতে বাসা 30-35 সেকেন্ড সময় লাগে, ঈমান ভাঙতে 1 সেকেন্ডের কম সময় লাগে রে। ঈমান আনতে দেখেন কতক্ষণ সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 30-35 সেকেন্ড। আর ঈমান যাইতে 1 সেকেন্ডের কম সময় লাগে। যদি কেউ আমাকে প্রশ্ন করেন, হুজুর নবীজিকে আপনি শেষ নবী হিসাবে মানেন কি না, খাতামুন নবিয়্যিন হিসাবে মানেন কি না, আফসারি যদি বলে না, ঈমান ভেঙে যাবে হে, ঠিক কি না? একটা মজার কথা বলি, আগে ডগির ভিতরে ধান চুরি হইতো, হইতো নাকি? সোরানো যদি ধানের গোলাপ বাঁধি সোরা ধান চুরি করবো নি, তবে কন্যা গলে এত বাড়ি জিনিস চুরি করে। এর মানে রে কিছুদিন সোরারা মোবাইল শরীফ চুরি করছে, এখন মোবাইলও চুরি করে না, হালাইতে রেখলো নিত না, কারণ আইএমও নম্বর আছে, এটা দিয়ে যদি জিডি করে লক্ষ্মীপুরে অনলাইনে জিডি করতে পারে। মোবাইল যে কিনবো তার সব কিছু বায়োডাটা সব উঠে যাবো, মোবাইল এটা কোনায় আছে। এই জন্য চোরারা এখন মোবাইল চুরি করে না রে। এখন হযরত চোরা হাদা মোল্লারা চুরি করে সোনার মাইয়া, সোনার মাইয়া চুরি করে, মাইয়া পাচার করে, আর সোনা চুরি করে, স্বর্ণ আর কি। অল্প পয়সা অনেক ধন, স্বর্ণের মধ্যে তো আইএমও নম্বর নেই, ঠিক নেই? তাহলে ইবলিসা চোরার কাছে দামি কোন জিনিস? ঈমান। দেখছেন আমার হাফেজ সাহেব হুজুর পালিয়ে গেছে প্রশ্ন, হুজুরের বকশিস দিও, তোরা আনলি না কাকে মাল বারো রে, বেশি জারি আমি বেচত মাল বারো, তাজা নোট কোনটা? উনি অন্ধ হয়ে জবাব দিয়ে লাগল, তুই ফাড়া বই, তুই তো জবাব দে, তুই কানা। হুজুর ঠিক আছে, হুজুরের 1000 টাকা বকশিস, এটা বাবিরে দিবেন হাস্য হয়ে তীরে, আর বান্দিরে, আর আর না হাস্য পাইনি। ও আর বাতি যোগ্য আছে দে মারা, বাকি বিল্লারে 50 টাকা দিয়ে। আর হুজুরের তো তোরা দেশ রে। আহা, আমার কত প্রিয় মানুষ, কত বেলা ভাত বাইরের বাড়িতে খাইছি, ভাবি আমার হাঁস জবা করে, হাঁস হাঁস বালা বালা হাঁস। বাবির তো পেশে আর একটা বিয়ে করাই বললে করে না করে। আচ্ছা হ্যাঁ, এখন বেশি দাম তত দেরি হয়েছে। হুজুর কিন্তু ফার্স্ট চান্সে জবাবটা দিয়ে গেছে, বেশি দাম। এই যাকে বড় বড় সোরা খেতা তো চুরি করে নয়, তারা কি চুরি করছে? ব্যাংক, ব্যাংকের ভিতরে টিয়া আছে, এটা চুরি করিয়ে দেশ রায় না, এটি সব বিদেশ পাচার করছে। হেতারা কোনো খারাপ চোর না বালা চোর। এই ইবলিসা চোরা হেতের তোরা এত হস মনে করিচ্ছা। আল্লাহ জাল্লা শান অসংখ্যবার তাকে বলছে কোরআনে আদুউম বড় দুশ্মন সে আমাদের, সে তোর কোনো আমল চুরি করতো না, কিচ্ছু চুরি করতো না। আমার আব্বারে এমন মারা মারছে হাতে রে, আমার এরকম সম্মানী আব্বারে হাতে ল্যাংড়া করে ছাড়ছে জান্নাতে, তো আমার আম্মারে ল্যাংড়া করে বার করছে ডাকাইতে ইবলিস চাচোরা। এই ইবলিস চাচোরা 60 বছর 70 বছর তোর পড়া দিতে আছে, ডগের দান নিত না, তোর মোবাইল নিত না, স্বর্ণ নিত না, ব্যাংকের টিয়া নিত না, টপ করে তোর ইমানটা লই যাবে আল্লাহ চাইব। আজকে এই আলোচনাটা করিবার লাই বইছি বইছি রে, জাগা মতো এখন দিচ্ছি বইবি। আমি মনে করছি কতক্ষণ হেদালে টাদালে লোক কমে যাবি, আর কমসা তো কমলে আমার সুবিধা হয়, গ্যাদারিং কমে। আল্লাহ যে নিয়ামত দিছে ইউটিউব, এটার বরকতে কথাগুলো চলে যায় পৃথিবীময়। তোরা এন কয় হাজার লোক শোনস। আজকে ফজরের আগে আগে 10 কোটি মানুষ শুনে ফেলবে এই লেকচার। বাংলা ভাষাভাষী সকল ধর্মের লোক সারা পৃথিবী থেকে আমাদের অনুষ্ঠান শুনবে। আমিন। আমার ইসমাইল ভাইকে দেখবে, আমার মহিবুল্লাহ ওস্তাদজিকে দেখবে, কিন্তু ইউটিউবে তাদের ইনকাম কম। কালকে চট্টগ্রাম বন্দরে আমার রোমান গেছে, আমি কান্দি দিছি তারে দে, নোয়াখালী থেকে হুন্ডা লয়ে গেছে। কইলাম তুই কিনলে আইস? হুজুর ভালো লাগে না, বাড়িতে মন টেকে না। ও পৃথিবীর বাংলা ভাষাভাষীরা, তোমাদের কাছে আমি সাহায্য চাইতেছি আমার ইউটিউব ভাইদের জন্য। এক বছরের টিয়া 2000 পায় না, এই ছেলেগুলারে বাঁচাই তোলো, কোরআনের বাণীগুলো প্রচার করো। এক একটা টেলিভিশনের আমরা 10 লক্ষ টাকা দিলে আসতো না, আইতো নি। ওই নায়ক নায়িকা খেলা টেলা হইলে বেগুন চলিয়ে গিয়ে। কোরআনের কোনো দামে নাই। এই কোরআনকে তুলে ধরতেছে ইউটিউবার ভাইরা, আল্লাহ তাদেরকে তুলে ধরবে ইনশাআল্লাহ। যারা কানাডায় আছো, লন্ডন আছো, শিল্পপতি আছো বাংলাদেশে, তোমাদের কাছে আমি ভিক্ষা চাই, কোলাগুনের হুন্ডার লাই কিছু টাকা পাঠাও আমার এতে দিয়ে দিও। একজন গাজীপুরের একজন 1 লাখ পাঠাইছে, আমি দিয়ে দিছি, নাম লিখে দিছি অমুকের অমুকের, ওকে নুরুদ্দিন, ওকে নুর হোসেন। কেন নুর হোসেন কো? নুর হোসেন আসেনি? কো হতে বাইরে গেছে। নুর হোসেন।